তার প্রিয়তমা ছবিটি এত ম্যাচিভ হিট করলো, পুরা ইন্ডাস্ট্রির সিনারিও চেঞ্জ করে দিল। এবং প্রিয়তমা দিয়েই আমরা প্রথম আন্তর্জাতিক বাজার থেকে বড় একটা রেভিনিউ পেতে শুরু করলাম। সেটার ধারাবাহিকতায় শুরু হলো দরদ, সেটার ধারাবাহিকতায় তারপরে আসলো রায়হান রাফির তুফান এবং শেষ ছবি আমি বলবো বরবাদ। এই যে শাকিব খানের একটা সাকসেসফুল লাইফ স্টোরি, এর পেছনের কারণগুলো যদি বলি সেগুলো কিন্তু অনেক সত্য এবং তার একমাত্র কারণ ছিল তার পরিশ্রম, লাইফের টার্গেট। আজ আমাদের দেশে অনেক হিরো আসছে যারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করার ট্রাই করেছে কিন্তু পারেনি। তার একটাই কারণ, শাকিব খান যে পলিসিগুলো মেনটেন করেন, পিআর মেনটেন করেন, কোনো হিরোর এখন পর্যন্ত সেই রকম পিআর কমিউনিকেশন মেনটেন করার মতো অ্যাবিলিটি হয়নি। এত বড় ফ্যান বেজ এর আগে বাংলা ইন্ডাস্ট্রিতে কোনো হিরোর ছিল না, যে জন্য এখন আমরা স্বপ্ন দেখি শাকিব খানকে নিয়ে একশো কোটির মার্কেট ছোঁয়ার।